মানিক মিয়া এভিনিউর বিষয়ে জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আখলাকুস সাফা।
রাজধানীতে ব্যাপক সংঘাত সহিংসতা হয়েছে আজ। দফায় দফায় সংঘর্ষে পুড়িয়ে দেওয়া হয়েছে পুলিশ বক্স, গাড়ি।
এদিকে আজ জুলাই ঘোষণাপত্র দেওয়ার সাথে সাথেই তুলপাড় হয় সারা দেশ। আওয়ামী লীগ কর্মীরা ভয়াবহ রূপে আক্রমণ করে মানিক মিয়া এভিনিউতে। দেশের প্রতিটা জনগণ এবার আতঙ্কে, ডক্টর ইউনুস মহাবিপদে।
উপদেষ্টা মাহফুজ তিনি এক এগারোর পদধ্বনি মানে আর্মির মার্চের আওয়াজ শুনতে পাচ্ছিলেন। তো তারই শোনার মধ্যে যে কি পরিমাণ পার্থক্য আছে বা ভেজাল আছে সেটা নিয়ে বাংলাদেশে সবার আগে মন্তব্য করছিলেন। কেউ কেউ বলছেন সেনা প্রধানের ভয়ে।
প্রফেসর ইউনূসের ধারণা যে ওয়ান ইলেভেন ঘটতে পারে যে কোনো সময়। এখন মাহফুজকে ফেসবুক পোস্ট ডিলিট দিতে হয়েছে, এটা নিয়ে আলাদা আলোচনা করব, কিন্তু ওয়ান ইলেভেনের দুঃস্বপ্ন তো সবাই দেখছে।
বুঝাইছে সেনাবাহিনী আবারও একটা ক্ষমতা দখল করে বিরাজনীতিকরণের একটা প্রচেষ্টা চালাবে, অর্থাৎ তারা তো এখন বৃহৎ রাজনৈতিক দল এনসিপি এবং এনসিপি মাইনাস করে দিয়ে সেনাবাহিনী ক্ষমতা নিবে, এটা এসে বুঝাইছে, এর বাইরে কিছু না।
মহা ধুমধামে বর্ণাঢ্য আয়োজনে অভ্যুত্থানের বর্ষপূর্তি পালন করছে অন্তর্বর্তী সরকার। এই এক বছরে আমরা কি পেয়েছি? অনেক ধরনের হিসাব নিকাশ। নোবেল বিজয়ী অধ্যাপক তার ক্ষমতার মসনদকে পাকাপোক্ত করতে একটা প্রজন্মকে এই এক বছরে পুরোপুরি ধ্বংস করে দিয়েছেন।
চারশো পঞ্চাশ বছর পরে সুপ্ত আগ্নেয়গিরি আবার জায়গা উঠছে। আগস্ট বাংলাদেশের শোকের মাস হলেও সুখের মাসে পরিণত করবে। জলে বসবাস করে আপনি কুমিরের সাথে পাঙা নিবেন, এটা কিন্তু সম্ভব না।
সেনাপ্রধানের নির্দেশে দেশে ফিরছেন গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে ভার্চুয়ালি গোপন বৈঠক করছেন সেনাপ্রধান।
একদিকে শেখ হাসিনাকে দেশে ফিরানোর কথা হচ্ছে, অন্যদিকে আজ পাঁচই আগস্ট মানিক মিয়া এভিনিউতে অনেক ঘটনা ঘটে যায়। ডক্টর ইউনুস জুলাই ঘোষণাপত্র দেওয়ার সাথে সাথেই অনেকে তুলপাড় পরিবেশ তৈরি করে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আওয়ামী লীগ কর্মীরা গোপনে থেকে অনেক পরিকল্পনা করেছিল, অনেক ট্রেনিং নিয়েছিল। সেই ট্রেনিংটা আজ পাঁচই আগস্ট তারা কিন্তু মানে এক প্রকার মাঠে নেমে দেখিয়ে দেয় সারা দেশকে। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সর্বশেষ দেশের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং আজকে পাঁচই আগস্ট সারাদিন রাজপথের মধ্যে কি হয়েছে, এই নিয়ে ডক্টর ইউনূসের উপর কি প্রভাব পড়ে, সমন্বয়ক উপদেষ্টা তাদের উপর কি প্রভাব পড়ে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন সারাদিনের পরিস্থিতি। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না। এই যে
জুলাই আবারও ফিরে এসেছে। দুই হাজার চব্বিশে যে রক্তাক্ত জুলাই আমরা দিয়েছিলাম দেখেছিলাম, সেই জুলাই কিন্তু দুই হাজার পঁচিশে আবারও এসেছে এবং সেই ছত্রিশ জুলাই বলে একটি যে বিষয় রয়েছে সেটি কিন্তু উদযাপন করা হচ্ছে এবং এই উদযাপনের কিন্তু কোনো কমতি নেই। আমরা সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউ দেখছি হাজারো মানুষের ঢল নেমেছে। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, শিল্পকলা একাডেমি এবং বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে আয়োজন সেটিতে কিন্তু মানুষের ঢল নেমেছে। এই মুহূর্তে আমরা দেখছি জাতীয় পতাকা নাড়িয়ে সবাই কিন্তু এখানে উচ্ছ্বাস প্রকাশ করছে এবং সেই সঙ্গে গান বাজছে একদিকে মঞ্চে। আমরা দেখছি বিভিন্ন শিল্পী গোষ্ঠীর যে আয়োজন, সেই আয়োজন কিন্তু একের পর এক চলছেই। সকাল এগারোটায় শুরু হবার কথা থাকলেও আজ একটুখানি প্রকৃতি বিরূপ যে আবহাওয়া, তার জন্য কিন্তু কিছুক্ষণ বিলম্ব হয়েছে। এক ঘন্টা পরে দুপুর বারোটায় শুরু হয়েছে এই আয়োজন এবং মাঝে মাঝে টিপটিপ বৃষ্টি পড়ছে, কিন্তু এই বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু মানুষের যে উচ্ছ্বাস, উদ্দীপনা, যে উন্মাদনা, এই যে জুলাইকে উদযাপন করার, ফ্যাসিবাদ বিরোধী কিংবা ফ্যাসিবাদের বিলোপ হওয়ার পর যে নতুন একটি বাংলাদেশ, তাকে উদযাপন করতে কারোর মধ্যে কিন্তু কোনো কমতি নেই। আমরা দেখছি উচ্ছ্বাস প্রকাশ করছেন অনেকেই এবং এখানে আমরা দেখছি যে নানা বয়সী মানুষ, নানা শ্রেণী পেশার মানুষ এখানে আজ সমবেত হয়েছেন। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে মানুষের সংখ্যা বাড়ছে। আমরা আশা করছি এখানকার মানুষ যারা আয়োজক রয়েছেন তারাও আশা করছেন যে বিকেল নাগাদ আরো বেশি মানুষ এখানে উপস্থিত হবে এবং আজকে জুলাই ঘোষণাপত্র ঘোষণা দেওয়ার একটি কার্যক্রম রয়েছে, সেটিও বিকেল পাঁচটায় হবে। তবে একটি বিষয় জানিয়ে রাখতে চাই, নিরাপত্তা ব্যবস্থা, এই আয়োজনকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা, নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা দেখেছি সকালের দিকে র্যাবের ডিজি, র্যাবের একটি টহল দল এখানে কিন্তু পরিদর্শন করেছে। সেনাবাহিনীর যে দল রয়েছে, সেনাবাহিনীর নিরাপত্তা যে যারা রয়েছে তারাও কিন্তু আমরা দেখেছি এখানে এসে এখানে যে মঞ্চ কিংবা যে আশেপাশে যে জায়গাটুকু রয়েছে সেটিতে নিশ্চিত নিরাপত্তা আছে কিনা সেটি তারা তদারকি করেছে এবং এবং তারা যেটি জানিয়েছে, র্যাবের পক্ষ থেকে জানানো হয়েছে যে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা এখানে করা হয়েছে। সাদা পোশাকে পুলিশরা রয়েছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মীরা রয়েছেন এবং আমরা দেখেছি মঞ্চের পেছনে বা পাশে সেনা সদস্যরা রয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা কিন্তু এখানে তৎপর রয়েছেন। কোনো ধরনের আশঙ্কা নেই, কোনো ধরনের শঙ্কা নেই বলে তারা জানিয়েছেন এবং পাঁচ আগস্ট ঘিরে একটি আনন্দ ঘন মুহূর্ত কিন্তু অনেকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। কেননা এই পাঁচ আগস্ট এই জুলাইয়ের যে রক্তাক্ত আন্দোলন, গণ আন্দোলন, হাজারো মানুষের প্রাণের বিনিময়ে যে ফ্যাসিবাদের বিলুপ ঘটেছে, বিলুপ্ত হয়েছে, ফ্যাসিবাদ দেশ থেকে বিতাড়িত হয়েছে, সেটিকে উদযাপন করার জন্য আজকের যে আয়োজন সেটিতে আমরা দেখছি কোনো ধরনের কমতি নেই এবং উচ্ছ্বাস উদ্দীপনায় কিন্তু মানুষের মধ্যে বিরাজ করছে। এবং আমরা ছোট ছোট শিশুদের দেখেছি, তারা তাদের অভিভাবকদের হাত ধরে এসেছেন, অনেক আহত পরিবারের সদস্যরা এসেছেন, অনেক নিহত পরিবারের সদস্যরাও এখানে এসেছেন এবং ঢাকার বাইরে থেকে কিন্তু অনেক জনতা আজকে ঢাকায় ঢুকছেন আমরা জানতে পেরেছি এবং তারা বিকেল নাগাদ হয়তো এখানে যোগ দেবেন এই আয়োজনে এবং এই আয়োজনটি আরো বর্ণিল হয়ে উঠবে। আমরা দেখছি যে বিভিন্ন শিল্পী গোষ্ঠী যারা রয়েছে, সাংস্কৃতিক দল, সাইমুম শিল্পী গোষ্ঠী, কলরব শিল্পী গোষ্ঠী, বিভিন্ন ব্যান্ড ব্যান্ড দল তাদের সেই প্রতিবাদী গানগুলো গাইছেন, দেশের গান গাইছেন, বিভিন্ন সঙ্গীত পরিবেশন করছেন। এখানকার যে দর্শনার্থীরা এসেছেন আজকে তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করছেন এবং সেই আনন্দে উদ্বেলিত আমরা দেখছি এখানকার মানুষ। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থাও রয়েছে এখানে, প্রচুর দর্শনার্থী আমরা দেখছি আসতে শুরু করেছেন, সবার হাতে জাতীয় পতাকা দেখছি। এই জাতীয় পতাকা নেড়ে তারা আগামীর যে নতুন বাংলাদেশ বিনির্মাণ, সেই বিনির্মাণের স্বপ্ন দেখছেন। এবং আজকে ঠিক এই মানিক মিয়া এভিনিউয়ের উল্টো দিকেই দক্ষিণ প্লাজা, সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বিকেল পাঁচটায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবেন। সেই কাঙ্ক্ষিত ঘোষণাপত্র যেটির জন্য কিন্তু বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে এবং যারা বিশেষ করে জুলাই গণ আন্দোলনে যারা অংশ নিয়েছিল, যারা জুলাই গণ অভ্যুত্থান পরবর্তীতে যাদের মোটা দাগে একটাই দাবি ছিল যাদের যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করতে হবে, সেটি কিন্তু আজকে সেই মাহেন্দ্রক্ষণ বিকেল পাঁচটায়। এবং এখানে সুরে সুরে স্লোগান দেওয়া হচ্ছে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, যে স্লোগানগুলো আমরা দেখেছি জুলাইয়ের দু হাজার চব্বিশের জুলাই কিন্তু রাজ।
বাংলাদেশের রাজনীতি এখন একটা নতুন মোড়ে দাঁড়িয়ে। গত বছরের গণ অভ্যুত্থান আর ক্ষমতার পালাবদল আমাদের ইতিহাসে একটা বড় অধ্যায়।
কিন্তু এরপর কি? আমরা কি সত্যি স্থিতিশীলতার পথে এগুচ্ছে, নাকি আবার এক এগারো এর মতো একটি অন্ধকার সময়ের দিকে যাচ্ছে? চলুন জানার চেষ্টা করি চারিদিকে সেনাবাহিনীর ক্ষমতা দখল নিয়ে এত কথা কেন হচ্ছে। রাজনৈতিক অস্থিরতা আর দলগুলোর ব্যর্থতার সুযোগে সেনাবাহিনী হস্তক্ষেপ করে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করেছিল। সেই সময়টা অনেকের কাছে এখনো একটি দুঃস্বপ্নের মতো। এই ভয়ের একটা বড় কারণ হলো তথ্য ও সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলমের একটি ফেসবুক স্ট্যাটাস। তিনি লিখেছেন, এক এগারো এর পদধ্বনি শোনা যাচ্ছে। এটা কিন্তু সাধারণ কথা নয়। একজন সরকারি উপদেষ্টার এমন মন্তব্য মানে সরকারের ভেতরেও এই ভয় কাজ করছে। কেন এই শঙ্কা? কারণ রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য নেই, সংস্কারের কাজে বাধা আসছে, আর কিছু দল হয়তো নিজেদের স্বার্থকে বড় করে দেখছে। এটা কি আমাদের গণতন্ত্রের জন্য বিপদের সংকেত নাকি অন্য কিছু? এই শঙ্কা শুধু দেশের ভেতরেই নয়, আন্তর্জাতিক গণমাধ্যমেও এর প্রতিফলন দেখা যাচ্ছে। অ্যাসোসিয়েট প্রেস বা এপির একটা রিপোর্টে বলা হয়েছে, রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের পরেও বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা আসেনি। রিপোর্টে বলা হয়েছে, রাজনৈতিক দলগুলো একটা গ্রহণযোগ্য নির্বাচন প্রক্রিয়ায় ঐক্যমতে পৌঁছাতে পারছে না। অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কাজে নানা বাধার মুখে পড়ছে। আরো উদ্বেগের বিষয়, কিছু দল প্রতিশোধমূলক কর্মকাণ্ডে বেশি মনোযোগ দিচ্ছে। এই রিপোর্টে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, ছাত্র আন্দোলনের পর একটা নতুন রাজনৈতিক দলের আবির্ভাব হয়েছে। এই নতুন দল ক্ষমতার ভারসাম্যকে আরো জটিল করে তুলেছে। এটা কিন্তু আমাদের ভাবিয়ে তুলছে, নতুন দলের উত্থান মানে নতুন বিভেদ, নতুন প্রতিযোগিতা। এটা কি গণতন্ত্রের জন্য ভালো নাকি আরো অস্থিরতার কারণ হবে? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবির একটা সাম্প্রতিক প্রতিবেদনে একই ধরনের উদ্বেগের কথা বলা হয়েছে। তাদের রিপোর্টে বলা হয়েছে, রাজনৈতিক সহিংসতা আর দুর্নীতি এখনো বাংলাদেশের বড় সমস্যা। যদিও আওয়ামী লীগের যে শাসনামল তার উত্থান হয়েছে, তবুও সেই শাসনের কাঠামো এখনো পুরোপুরি ভাঙেনি। টিআইবি একটা পরিসংখ্যানও দিয়েছে, রাজনৈতিক সহিংসতার ঘটনায় বিএনপি বিরানব্বই শতাংশ, আওয়ামী লীগ বাইশ শতাংশ আর জামায়াতে ইসলামী পাঁচ শতাংশ ক্ষেত্রে জড়িত। এই তথ্য থেকে বোঝা যায় আমাদের রাজনৈতিক সংকট শুধু একটা দলের ব্যর্থতা নয়, বরং পুরো রাজনৈতিক ব্যবস্থার গভীর সমস্যা। এই পরিস্থিতিতে আমরা কি আসলে একটা সুষ্ঠু গণতন্ত্রের দিকে এগোচ্ছি নাকি অস্থিরতার দিকে? এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, কিছু কিছু বিশ্লেষক মনে করছেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি আর জামাত ইসলামের মতো কিছু দল নির্বাচন ছাড়াই ক্ষমতায় থাকতে চায়। এটা কিন্তু গণতন্ত্রের জন্য একটা বড় হুমকি। গণতন্ত্রের মূল ভিত্তি হলো নির্বাচন, যেখানে জনগণের মতামতই চূড়ান্ত। যদি কোনো দল নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকার চেষ্টা করে, তাহলে তা গণতন্ত্রের মূল আদর্শকেই ধ্বংস করে দেবে। এই ধরনের উচ্চাকাঙ্ক্ষা শুধু বিভেদ আর অস্থিরতাই বাড়াবে। আমরা কি এমন একটা বাংলাদেশ চাই যেখানে জনগণের মতামতের কোনো মূল্য থাকবে না?
সব মিলিয়ে বলা যায় বাংলাদেশের রাজনীতি এখন একটা চরম অনিশ্চয়তার মধ্যে আছে। একদিকে জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে, কিন্তু সেই ক্ষোভের সঠিক রাজনৈতিক সমাধান এখনো পাওয়া যায়নি। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে এক এগারো এর পুনরাবৃত্তিক ভয়, আন্তর্জাতিক গণমাধ্যম আর সংস্থাগুলোর উদ্বেগ, আর রাজনৈতিক দলগুলোর নিজস্ব স্বার্থের লড়াই, এসব মিলিয়ে একটা অস্থির পরিবেশ তৈরি হয়েছে। আমাদের এখন দেখতে হবে এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য রাজনৈতিক দলগুলো আর সরকার কি পদক্ষেপ নেয়।
ঘটনার প্রেক্ষাপট দেখান। আমাদের বিএনপির যিনি নেতা আছেন সালাউদ্দিন সাহেব, কি পরিমাণ অলিয়া উলিয়া পর্যায়ে পৌঁছে গেছে। উপদেষ্টা মাহফুজ তিনি এক এগারোর পদধ্বনি মানে আর্মির মার্চের আওয়াজ শুনতে পাচ্ছিলেন। তো তারই শোনার মধ্যে যে কি পরিমাণ পার্থক্য আছে বা ভেজাল আছে সেটা নিয়ে বাংলাদেশে সবার আগে মন্তব্য করছিলেন সালাউদ্দিন সাহেব যে এক ঘন্টা পরেই উপদেষ্টা মাহফুজ এই পোস্ট ডিলিট করে দিবেন। কেউ কেউ বলছেন সেনা প্রধানের ভয়ে। দেখেন ওই চেয়ারে বৈশা অনেক পাকনা পাকনা কথা বলা যায় কথিত মাস্টারমাইন্ড উপদেষ্টা জনাব মাহফুজ আহমেদ। এমন স্টেটাস আপনি দিবেন কেন যে স্টেটাস রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করে? এমন স্টেটাস আপনি দিবেন কেন যেই স্টেটাস দেওয়া ঠিক এক ঘন্টা পরেই আপনি পোস্ট ডিলিট করবেন? বিএনপির রাজনীতিবিদ জনাব সালাউদ্দিন সাহেব জানে বা অনেকে ধারণা করছিল। দর্শক, গতকালকে আপনাদের খেয়াল থাকার কথা, বর্তমান সরকারের এই মুহূর্তে পোস্ট ডিলিটকারী উপদেষ্টা মানে আমাদের প্রধান উপদেষ্টা সেই উপদেষ্টা কি বলা যায় সেই খাতায় নাম লেখাইছে, তিনিও মাইলস্টোনের জন্য পাবলিকের কাছে টাকা পয়সা চাওয়া দেয়া বা পোস্টটা তিনিও ডিলিট করছিলেন। তো মাহফুজ সাহেব বাংলাদেশে আবারও এক এগারোর একটা পদধ্বনি শুনতে পেয়েছেন, মানে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে, সেনা প্রধানকে নিয়ে তাদের মন মতো যার যখন খুশি কথাবার্তা বলে। আর গেল স্বাধীনতা পরবর্তী সময় বারবার বলছি যে সেনা প্রধানকে নিয়ে এত ধরনের কথা অনলাইনে অফলাইনে কেউ বলার দুঃসাহস দেখায়নি। সময়টা খারাপ যাচ্ছে সম্ভবত, অথবা দুর্বল প্রশাসক। যাই হোক, উপদেষ্টা মাহফুজ দিন শেষে তার পোস্টটিকে সরিয়ে নিয়েছেন। ফেসবুকে দেওয়া যে তার পোস্টটি ছিল যে আবারও এক এগারোর পদধ্বনি শুনতে পাচ্ছেন, বাট তিনি বলছিলেন যে দিন শেষে জুলাই বিজয়ী হবে। আমি তখনই বলছিলাম যে বাবা এই চেতনার কথা বাদ দেন, বাঙালি এগুলা এখন আর খায় না, হাহা রিয়েক্ট দেয়, হাহা রিয়েক্টের মধ্যে নতুন খোরাক যোগাইছেন। সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটের দিকে ফেসবুকে মাহফুজের দেওয়া পোস্ট এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে। পোস্ট দেওয়ার এক ঘন্টাও যায় নাই, আধা ঘন্টাও যায় নাই, ছাব্বিশ মিনিট পরই নিজ থেকে আবার সেই পোস্টটি তিনি ডিলিট করে দেন, সরি আপডেট করেন। সেখানে তিনি লিখছিলেন, আমি দুঃখিত, যে প্রথম পোস্টটা ছিল ছটা চল্লিশে, তেইশ মিনিট পরে সেটাকে আবার এডিট করে আপডেট করছিলেন যে তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। উপদেষ্টা মাহফুজের এই পোস্টটি যখন সামনে বিষয়টা নিয়ে আলোচনার মন্তব্যে আসলো, ঠিক কয়েক মিনিট পরেই আপনার তিনি পোস্টটি ডিলিট করে দিয়েছেন। এরপরে এই বিষয়টা নিয়ে হাস্যরসাত্মক একটা অবস্থান তৈরি হয়ে গেছে। আমরা যদি দেখি, তিনি আপনার পোস্টটি সরিয়ে দিয়েছেন। তো কেন দিলেন? সেনাবাহিনীর থেকে হ্যালো আসছে নাকি অন্য কোনো যন্ত্র থেকে হ্যালো আসছে? উপদেষ্টা মাহফুজ মাঝে মাঝে ফিলোসফি কপচান, তো সেই ফিলোসফি কপচাইতে গিয়া আসলে তিনি রাষ্ট্র ক্ষমতার এই চেয়ারে বসার পরে কতটুকু তার ফিলোসফিগুলা বাস্তবে বাস্তবায়িত করতে পারছেন সেটা হচ্ছে কথা। এমন কোনো কাজ করবেন না যেন মানুষের কাছে আপনাদের ওজন যেই হারে পড়া শুরু হয়েছে।
জুলাই সন্ত্রাসী বাঙ্গির বুসাঙ্গি মাহফুজ, হিজবুতি মাহফুজ, মাস্টার মাইন্ড মাহফুজ, ইউনূসের ছোট ভাই মাহফুজ, যেটাই কোন ওইটাই ঠিক। কারণ বাঙ্গির বুসাঙ্গি অনেক সাহিত্যিক কথাবার্তা বলে, বাঙ্গির বুসাঙ্গি নিজের অনেক দার্শনিক ভাবে, বাঙ্গির বুসাঙ্গি নিজের ফরহাদ মজহারের শিষ্য মনে করে। ফরহাদ মজহার ওই যে ফরিদার গার্লফ্রেন্ড, যে দুঃখিত ফরিদার বয়ফ্রেন্ড যে, বাঙ্গির বুসাঙ্গি ফেসবুকে একটা স্ট্যাটাস দিছিল, এক একারের গন্ধ শুনতে পাচ্ছি। এক একারের গন্ধ শুনতে পাইতেছে মানে এটা কি বুঝাইছে? সে বুঝাইছে সেনাবাহিনী আবার একটা ক্ষমতা দখল করে বিরাজনীতিকরণের একটা প্রচেষ্টা চালাবে। অর্থাৎ তারা তো এখন বৃহৎ রাজনৈতিক দল এনসিপি, দ্বিতীয়ত বিএনপি, বিএনপি এবং এনসিপি মাইনাস করে দিয়ে সেনাবাহিনী ক্ষমতা নিবে, এটা এসে বুঝাইছে, এর বাইরে কিছু না। এখন এই স্ট্যাটাস দিয়ে আসে পাঁচটা মিনিট রাখতে পারে নাই, সাত না আট মিনিটের মাথায় স্ট্যাটাস এডিট কইরা আবার সংশোধন করে লেখছে তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। অর্থাৎ একটা স্ট্যাটাস দিয়া তুই আধা ঘন্টা রাখতে পারবি না, তুই স্ট্যাটাস দেশ কেন রে বাঙ্গির বুসাঙ্গি? বাঙ্গির বুসাঙ্গি কিন্তু গত কিছুদিন পূর্বে স্ট্যাটাস দিয়েছিল, ওটা বিতর্কিত ছিল। কয়েক মাস পূর্বে স্ট্যাটাস দিল ভারতের কয়েকটা রাজ্য একত্রিত করে বাংলাদেশের নতুন ম্যাপ প্রকাশ করে স্ট্যাটাস দিয়েছিল, এটা ঘন্টা খানেক পরে বড় ধরনের ঠাপ খাওয়ার পরে ডিলিট করে দিছে। এই স্ট্যাটাস দেওয়ার পরে এটা ডিলিট করবে, এটা নিয়ে একটা মজার ঘটনা ঘটছে। সাংবাদিকের এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদকে প্রশ্ন করেছিল বিএনপির নেতা যে উপদেষ্টা মাহফুজ আলম একটা স্ট্যাটাস দিয়েছে এক এগারোর গন্ধ শুনতে পাইতাছি। তো সালাউদ্দিন আহমেদ আবার ফিরতি হাসি দিয়া সাংবাদিকরা কইছে যে ঘন্টা খানেক পরে এটা ডিলিট করে দিব। শুনেন হের মুখে।
আমি মনে করি মাহফুজ আলম সাহেব হয়তো ঘন্টাখানেক পরে সেটা আবার ডিলিট করবেন ওনার কথা মাফিক। এই বিষয়ে আর কোনো বক্তব্য নেই। ধন্যবাদ।
আমার কথা হচ্ছে বাঙ্গির সাঙ্গি যে এটা দিয়া রাখতে পারবি না, এটা দেশ কিল লিগা, যেটা কইরা যেটা কই ওটা রক্ষা করতে পারবি না, এটা কস কিল লিগা। মানে একটা গ্রামে একটা কথা আছে না, মুখ দিয়া কয় নাকি পেছন দিয়া কয়, শালার পুতে ঘর যায় না বড়ই বিচি ঢুকাইতে চায় কাঁঠালের বিচি। বাঙ্গির সাঙ্গি কেল লেগে স্ট্যাটাস গুলা দিতেছে, এগুলো আমি কইতাছি। এর মধ্যে ওই যে এক এগারোর গল্প শোনাইছে না, ঠাকুমা ঝুলির গল্প, এই গল্প হইনা নুরুল হক নূর, বিকাশ পরিষদের যে বিকাশ নূর, হে আবার ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে, নিজেদের ব্যর্থতা আর ভাওতাবাজি আড়াল করতে রাখালের গল্পের মতো যেভাবে এক এগারোর বাঘ আসছে বাঘ আসছে বলে বিভ্রান্তি ছড়াচ্ছেন, পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে সত্যিকারের বাঘ এসে পড়লেও এখন ডেকে কাউকে পাশে পাবেন না, সময় বড় নিষ্ঠুর। অর্থাৎ বাঘ বুঝাইছে হয়েছে কি আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগ যে কোনো সময় আইতে পারে এবং আওয়ামী
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি। এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের জুলাই ঘোষণাপত্রের বিষয়ে অনেক কথা হয় বা আজকে মানিক মিয়া এভিনিউতে কি হচ্ছে, দেশের বর্তমান পরিস্থিতি, এইগুলো এখানে দেখানো হয়েছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।